Hello everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে আমি রেডি হয়ে পড়েছি, এখন যাব কম্পিউটার সেন্টারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। তো আমি এখন বেরিয়ে পড়েছি, এই যে দেখো আমি এখন কম্পিউটার সেন্টারে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের কম্পিউটার সেন্টার, যেখানে আমি কম্পিউটার শিখি। তো এখানে হচ্ছে এই যে দেখো চলে এসেছি, এখানে হচ্ছে বিশ্বকর্মা পুজো হবে। তো এখানে সব কিছুই রেডি করা হয়েছে। আর এখন প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছিল ছন্দা। তো এখন প্রদীপটা জ্বালানোর পর এখন হবে আরতি। আর এমনি সব কিছুই রেডি ছিল, ফল প্রসাদ তোসাদ এদিকে ফুল টুল দিয়ে সাজিয়ে ডেকোরেশন করা হয়ে গিয়েছিল আগে থেকেই সব কিছু। তো এখন হবে আরতি। আর চলো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
উল্টা আজকে মনে হয় বাজেই না।
তো পুজো কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের বিশ্বকর্মা পুজোর দিনটা কেমন কাটলো তোমরা কিন্তু সবাই কমেন্টে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো এখানে থাকলো ভিডিওটা, টাটা।